সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ির দোকানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ির দোকানে আপনাকে সুস্বাগতম।
মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ির দোকানে পাবেন ঝাল ঝাল মচমচে মজাদার ঝালমুড়ি।
মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়িতে থাকছে মুড়ি, চানাচুর, চিড়া, ছোলা বুট।
আরও থাকছে টমেটো, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা ও লেবু সহ বিভিন্ন প্রকার নানা স্বাদের মশলা মিক্সড। স্বাদে গুণে অপূর্ব মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি, মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি, মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি।
এই ঝালমুড়ি পাবেন নর্মাল প্লেট মাত্র 20 টাকা,
ডাবল প্লেট মাত্র 30 টাকা,
স্পেশাল প্লেট মাত্র 50 টাকা।
তাই আর দেরি কেন? তাই আর দেরি না করে এখনই চলে আসুন, এখনই চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ির দোকানে। মচমচে ঝাল ঝাল, স্বাদে গুণে অতুলনীয় এই ঝালমুড়ির স্বাদ গ্রহণ করুন।
আমাদের ঠিকানা সলঙ্গা ও আজিজ মার্কেট।
বোর্ড বাজার মনে রাখবেন, এই ঠিকানায় মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি পাবেন বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত।
মোবাইল 01320797387।
ঝাল ঝাল মচমচে স্বাদে গুণে অপূর্ব মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি, মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি, মায়ের দোয়া রমজান ভাইয়ের ঝালমুড়ি।